কয়েকটা দিক খেয়াল রেখে মুরগির মাংস রান্না করলে মুরগির মাংস কিন্তু খেতে অনেক মজা হয়। বিশেষ করে এভাবে চিকেন রান্না করলে খেতে যে এত মজা হয় আর ঝোলটা এত টেস্টি হয়, মনে হয় শুধুমাত্র ঝোল দিয়ে অনেক ভাত খেয়ে ফেলা যাবে। সবচেয়ে বড় কথা, এর ঘ্রাণটা অতুলনীয় হয়। স্টোরিতে রান্নার এই ক্লিপটুকু দেখে অনেকেই আজকে রেসিপিটা জানতে চেয়েছেন, তো আশা করছি নতুনদের অনেক কাজে আসবে আর সবার কাছেই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। এখানে আজকে দেশি মুরগি নিয়েছি 1200 গ্রামের মতো, কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এদিকে আদা, রসুন, টমেটোটা রেখে দিলাম, এটা একসাথে পেস্ট করে নেব। চুলায় কড়াই বসিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে 3 টুকরার মতো দিয়ে দিলাম দারচিনি আর একটু বেশি করে দিচ্ছি এলাচ। দারচিনির চাইতে আমি মুরগি রান্নায় এলাচের পরিমাণটা একটু বাড়িয়ে দেই, অনেক বেশি ফ্লেভারফুল হয়, মজা হয়। 1.5টার মতো তেজপাতা দিয়েছি আর 2টা দিয়েছি লবঙ্গ। 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এগুলোকে এখন একটু হালকা করে ভেজে নেব, একদম বাদামি করা লাগবে না। এরপর মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে যতটা সম্ভব পানি ঝরিয়ে তেলের উপরে দিয়ে দিলাম। এই মাংস কিন্তু চামড়া সহ রান্না করতে পারলে সবচেয়ে বেশি মজা হয়। আমি প্রতি 1 কেজি মুরগির মাংসের জন্য 1.5 চা চামচ করে হলুদ আর মরিচের গুঁড়া ব্যবহার করি নর্মালি, সাথে জিরার গুঁড়াও 1.5 চা চামচ আর ধনের গুঁড়া ব্যবহার করি আধা চা চামচ করে। এতে করে রান্নার স্বাদ আর কালার দুইটাই অনেক সুন্দর হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আজকে আমি মরিচের গুঁড়াটা কিন্তু অনেক কম দিয়েছি, বাচ্চারা খাবে সেজন্য। তারপরেও দেখবেন ইনশাল্লাহ কালারটা অনেক সুন্দর আসবে। এখন চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে শুকনো মশলার সাথে চিকেনটা 5-6 মিনিটের মতো একটু ভেজে নেব। এর মধ্যে চিকেনের কালারটা অনেক সুন্দর হয়ে যাবে। এরপরে আমি টমেটো আর আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন যদি আলাদা পেস্ট করা থাকতো তাহলে টমেটোটা আমি আস্তই দিয়ে দিতাম। মুরগি একটা বা দুইটা যাই রান্না করি না কেন, টমেটো কিন্তু একটাই দিই। আর আদা রসুন বাটা ব্যবহার করি 2 চা চামচ করে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। আর এর ফাঁকে ফাঁকে ঢাকনাটা খুলে একটু পরপর নেড়ে দিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। মুরগির মাংসের গা থেকে মুরগির যে নিজস্ব পানিটা আছে ওটা বের হয়ে আসবে। আর এই পানিটাই আমি মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে ঢেকে জাল করতে করতে শুকিয়ে নেব একদম। দেশি মুরগি আবার দুই ধরনের হয়, কিছু আছে খুব শক্ত থাকে, আবার কিছু একদম কচি থাকলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এই কষানোটা ওইটা বুঝে কষাতে হয়। যদি মুরগি কচি থাকে তাহলে এই কষাতে কষাতে এই পানিটা দিয়ে সেদ্ধ হয়ে যায়। আর যদি একটু বয়স্ক মুরগি হয় তাহলে কিন্তু আলাদা করে একটু পানি অ্যাড করে তারপর কষিয়ে নিতে হয়। এরকম কষানোর মধ্যে 80% সেদ্ধ করে নেই। আর যখন মশলাটা পুরো মাংসের গায়ে গায়ে লেগে যায়, তেলটা একদম ছেড়ে দেয়, তখন আমি এর মধ্যে ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। মুরগির মাংস যে জাতেরই হোক না কেন কষানোটাই আসল। মুরগিটা খুব ভালোভাবে কষিয়ে রান্না করে ফেলে তারপর ঝোলের পানি একদম অল্প দিয়ে অল্প সময় রান্না করতে পারলে মাংস মজা হয়। অল্প কষিয়ে বেশি করে ঝোলের পানি দিয়ে মুরগি অনেকক্ষণ জাল করলে সেই মুরগি কখনো মজা লাগবে না। যাই হোক, ঝোলের পানি দেওয়ার পরে আমি চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। ঝোলটা আমার পছন্দ মতো ঘনত্বে আসা পর্যন্ত। একদম রান্নার শেষ পর্যায়ে আমি মাঝে মাঝে ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এগুলো একটু ব্যবহার করি, মাঝে মাঝে পেঁয়াজের বেরেস্তাও দিই। তবে ঝোল চেখে যদি দেখি একদম আমার মনের মতো হয়ে গেছে তাহলে আর কিচ্ছু অ্যাড করি না। এত সুন্দর স্মেল, ঘ্রাণ আর স্বাদ হয়েছে রান্নাটা। আসলে দেশি মুরগি এভাবে রান্না করলেই সবচেয়ে বেশি টেস্টি লাগে, আমি অনেকবার করে দেখেছি। আর চামড়া সহ রান্না করতে পারলে এরকম গিলা কলিজা সব সহ সেই মজা হয়। এই ছিল আমার আজকের ভিডিও। আজকে চলে যাচ্ছি। মজার মজার সব রান্নার একদম সহজ রেসিপি দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।